হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম Salman Gappy Jone থেকে। আমি আমার কই কাপের ডিমগুলো যে হ্যাচিংয়ে বসাইছিলাম সেগুলো থেকে বাচ্চা পরিপূর্ণভাবে ফুটে গেছে। এই যে দেখুন আপনারা, এই যে এগুলো সব হচ্ছে বাচ্চা, এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে এগুলো সব হচ্ছে বাচ্চা, এগুলো সবই বাচ্চা। এই যে দেখেন এখানে অফুরন্ত বাচ্চা আছে। এই যে দেখুন, এই যে নীল নেটের উপরে দিয়ে এই যে, এই যে, এই যে বাচ্চা সব দৌড়াদৌড়ি করতেছে বাচ্চা। এই দেখুন, এই যে এগুলো সব হচ্ছে বাচ্চা, যেগুলো সব হচ্ছে বাচ্চা। তো আমি এখান থেকে কচুরি পানাগুলো উঠায় নিতেছি। এই যে এদিকেও বাচ্চা আছে, হিউজ পরিমাণে বাচ্চা ফুটছে। আমি দেখতেছি মোটামুটি বেশ ভালো বাচ্চা ফুটছে। তো কমেডের বাচ্চাগুলোর সাথে সাথে আমি কই কাপের বাচ্চাগুলোরও যত্ন নেব এখন। তো এই কই কাপের বাচ্চাগুলোর যত্নের ভিডিও আপনারা আপডেট পাবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি যে কচুরি পানাগুলো নিয়ে চলে যাব, তারপর আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আপডেট চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।